শ্রীরাম ভক্ত হনুমান প্রভুর চরণ থেকে প্রসাদ খাওয়ার ভিডিও হলো ভাইরাল, তাতে আবার জড়িয়ে গেল রাজনীতি। বুঝতেই পারছেন, তৃণমূল ভার্সেস বিজেপি। রামলালা প্রাণ প্রতিষ্ঠার দিন সিউড়ি রেড রোজ ক্লাবে পূজিত করা হয়েছে মর্যাদা নিয়ে পুরুষোত্তম শ্রীরামকে। বৃহস্পতিবার পঁচিশ জানুয়ারি সেই রামকে বিসর্জন দেওয়ার কথা ছিল, কিন্তু তার আগেই ঘটে গেল একটা ঘটনা। রামভক্ত হনুমান প্রভুর চরণে থাকা ফল মূল খাচ্ছে, আর ওই মুহূর্তে দৃশ্য ক্যামেরা বন্দি করে ক্লাবের এক সদস্য। তীরের গতিতে ওই ভিডিও ভাইরাল। এর সঙ্গে সঙ্গে জয় শ্রীরাম স্লোগান উঠতে শুরু করে পোস্টের কমেন্টে। তবে এই ঘটনাতে আবার রাজনীতির রঙও জড়িয়েছে, কারণ বিজেপির Paschimbanga general secretary Jagannath Chattopadhyay social মিডিয়ায় পোস্ট করে বেশ কিছু লাইন লেখেন, আর সেই পোস্ট ঘিরেই শুরু হয় তৃণমূল বনাম বিজেপির রামযুদ্ধ। পোস্টে কি লেখা রয়েছে? পোস্টে লেখা রয়েছে, দেখতেই পাচ্ছেন, অনেক বাঁদরের বাদরামি, ভাবতেই পারেন অনেকে। আস্থাশীলদের মনে হবে প্রভু রামের শ্রীচরণে আশ্রয় নিয়েছেন hanuman ji. ঘটনাটি সিউড়ির রেড রোজ ক্লাবের। গত বাইশ জানুয়ারি পুজোর পর আজ শ্রীরামচন্দ্রের বিসর্জন হওয়ার কথা ছিল, তার ঠিক আগেই রামভক্তটির আগমন। কাকতালীয় এমন অনেক ঘটনায় ছাপ রেখে যাচ্ছে মনে, ভাবনায়। বীরভূম তৃণমূল নেতৃত্ব এ প্রসঙ্গে বলেন যে রাম আমাদেরও ভগবান, কিন্তু বিজেপি যেভাবে রাম হনুমানকে নিয়ে রাজনীতি করছে, ঈশ্বরকে নিয়ে ছেলে খেলা করছে, এদের নরকে ঠাঁই হবে। পাল্টা আক্রমণ করেন বীরভূম বিজেপি জেলা সভাপতি ধ্রুব সাহা ও বোলপুরের বিজেপি নেতা কাঞ্চন ঘোষ। কাঞ্চন ঘোষ বিজেপি নেতা, তিনি বলছেন রাম সবার, হিন্দু সনাতন ধর্ম অনুযায়ী রাম ভগবান। তৃণমূল এটাকে নিয়ে রাজনীতি করছে। যে বিরল ঘটনাটি ঘটেছে, যে হনুমান প্রসাদ খাচ্ছে প্রভু রামের, এটা বিশ্বাসের ব্যাপার। বিজেপি রামচন্দ্রকে নিয়ে রাজনীতি করছে, এটা তৃণমূল যে রটাচ্ছে এটা ঠিক নয়। ওরা পারছে না তাই এসব বলছে।
বিজেপি নেতা কাঞ্চন ঘোষ তিনি কি বলছেন? তিনি বলছেন রাম সবার, হিন্দু সনাতন ধর্ম অনুযায়ী রাম ভগবান, তৃণমূল এটাকে নিয়ে রাজনীতি করছে। তিনি কি বলছেন শোনাব আপনাদের।
দেখুন, রাম সবার, রামকে নিয়ে তৃণমূল যেভাবে রাজনীতি করছে, রাম তো কোনো রাজনীতির বিষয় নয়। রাম একটা সনাতনী, আমাদের প্রভু রামচন্দ্র হচ্ছেন একটা সনাতনী ধর্মের আমাদের ভগবান। এবার উনি সমস্ত হিন্দুদের, এবার বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর। যে ঘটনাটা বিরল প্রকৃতির ঘটনা ঘটেছে, সেখানে আমরা দেখেছি যে একটা প্রাণী হনুমান, সে একটা প্রসাদ খাচ্ছে শ্রী প্রভু রামের। তো এটা তো একটা বিশ্বাসযোগ্য ব্যাপার যে এতদিন এই বিরল ঘটনা তো কোনোদিন ঘটেনি। আমরা যখন অযোধ্যায় প্রভু রামলালার মূর্তি যখন প্রতিষ্ঠিত হয় সেখানে, সেই দিনে তার আগের থেকে দেখেছি সেখানে প্রচুর পরিমাণ জটায়ু, তারপরে আপনার হনুমান সেখানে কিন্তু এসে উপস্থিত হয়েছে। এগুলো বিরল ঘটনা। অতএব এই রামকে নিয়ে বা আমাদের প্রভু রামচন্দ্রকে নিয়ে এত রাজনীতি করার কিছু নয়, রাম সবারই, ঠিক আছে। আর আমাদের বিজেপি যে রামচন্দ্রকে নিয়ে রাজনীতি করছে তা নয়, এটা তৃণমূলের একটা রটনা, ওনারা পারছে না তাই এসব উল্টাপাল্টা রটাচ্ছে।
শ্রী রামভক্ত হনুমান প্রভুর চরণ থেকে প্রসাদ খাওয়ার ভিডিও হলো ভাইরাল, তাতে আবার জড়িয়ে গেল রাজনীতি, তৃণমূল ভার্সেস বিজেপি। রামলালার প্রাণ প্রতিষ্ঠার দিন সিউড়ি রেডরোজ ক্লাবে পূজিত করা হয়েছিল মর্যাদা সহকারে পুরুষোত্তম শ্রীরামকে। বৃহস্পতিবার পঁচিশ জানুয়ারি সেই রামকে বিসর্জন দেওয়ার কথা ছিল, কিন্তু তার আগেই একটা ঘটনা ঘটে যায়। রামভক্ত হনুমান প্রভুর চরণে থাকা ফলমূল খাচ্ছে, আর ওই মুহূর্তে দৃশ্য ক্যামেরা বন্দি করে ক্লাবের এক সদস্য, আর তা এখন রীতিমতো ভাইরাল।
এই নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ, দেখাবো আপনাদের।
বাইশে জানুয়ারি অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠা দিবস হয়েছে, আর ওই দিনেই বীরভূমের সিউড়ি রেড রোজ ক্লাবে শ্রীরামের মূর্তি পূজা করা হয়। আর তার কয়েকদিন পর ঘটেছে একটি বিরল ঘটনা। ঘটনাটি উঠে আসে যে মর্যাদা পুরুষোত্তম শ্রীরামের চরণ থেকে hanuman ji প্রসাদ খাচ্ছে, আর এই ঘটনা ক্যামেরাবন্দি হয় এবং ক্যামেরাবন্দি হওয়ার পর সোশ্যাল মিডিয়ায় তীরের গতিতে ভাইরাল হতে থাকে। আর এই ভাইরাল পোস্টকে ঘিরেই রামযুদ্ধ শুরু হয় বিজেপি বনাম টিএমসির। বিজেপির জেনারেল সেক্রেটারি জগন্নাথ চট্টোপাধ্যায় এই ভিডিওটি পোস্ট করে কিছু মন্তব্য লেখেন। তিনি লিখেছিলেন যে এই ভিডিওটি পোস্ট করলাম, কেউ বাঁদরের বান্দরামি ভাবতে পারেন, আর আস্থাশীল মানুষেরা রামভক্ত হনুমান তার প্রভুর চরণে এসেছে। তারপরই শুরু হয় রাজনৈতিক তরজা এবং পারদ তুঙ্গে, যেখানে তৃণমূল কর্মী সমর্থক এবং নেতা মন্ত্রী সকলেই জগন্নাথ চট্টোপাধ্যায়কে তীব্র আক্রমণ করতে শুরু করে, এমনকি বিজেপিকেও আক্রমণ করতে শুরু করে। তাদের দাবি যে রাম আর হনুমানকে যেভাবে নোংরা রাজনীতিতে বিজেপি নিয়ে যাচ্ছে, আগামী ভবিষ্যতে বিজেপি নরকে বাস করবে। রাম শুধু কি বিজেপির, রামে ও হনুমানের কি পেটেন্ট নিয়েছে বিজেপি? এমনটাই তীব্র আক্রমণ করছে বীরভূম তৃণমূল নেতৃত্ব। তাদেরকেও পাল্টা আক্রমণ করতে পিছু পা হয়নি বীরভূম বিজেপির ধ্রুব সাহা, কাঞ্চন ঘোষ সকলে। তারা বলছে যে রাম তো বারবারই বলেছি যে আমরা রামের ভক্ত, রামের ভক্ত তো সকলেই, জয় শ্রীরাম স্লোগান উঠলেই তৃণমূল বিজেপি বলে প্রমাণ করতে চাইছে। রামের র্যালিতে কখনো মানুষকে আসতে দিচ্ছে না। যে মানুষ অরাজনৈতিক মানুষজন রাম ভক্তরা রামের র্যালিতে আসলে মারধর করছে। কয়েকদিন আমরা দেখে আগেই দেখেছি যে রামপুরহাটে রাম র্যালিতে সংহিতে তৃণমূলের যাত্রা এসে কটূক্তি করেছে, রামকে গালিগালাজ করেছে। সেই এছাড়াও শতাব্দী রায়ও দেখেছেন যে বারবার বিতর্ক মন্তব্য করেছেন, রামকে কখনো বিপিএল কার্ড বলেছেন, রামকে কখনো বিভিন্নভাবে তীব্র আক্রমণ করেছেন। তাহলে তারা কি করে রাম ভক্ত হতে পারে? রাম ভারতের, রাম হিন্দুস্তানের, বিজেপি এমনটাই দাবি করছে। তবে লাড্ডু খাওয়া ভিডিও ভাইরাল হওয়ার পর থেকে রাজনৈতিক পারদ কিন্তু তুঙ্গে বীরভূমে।
এই ঘটনার পরে রাজনীতির রং আরো চড়েছে, কারণ বিজেপির Paschimbanga general secretary Jagannath Chattopadhyay social মিডিয়াতে একটি পোস্ট করেন। সেখানে তিনি বেশ কিছু লাইন লেখেন, আর সেই পোস্ট ঘিরেই শুরু হয় তৃণমূল বনাম বিজেপির রামযুদ্ধ। পোস্টে লেখা ছিল, অনেক বাঁদরের বাঁদরামি ভাবতে পারেন অনেকে, আস্থাশীলদের মনে হবে প্রভু রামের শ্রীচরণে আশ্রয় নিয়েছেন hanuman ji.
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন aaj tak bangla র ইউটিউব স্ট্রিমিং এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। পাশাপাশি হোয়াটসঅ্যাপে নজর রাখুন, কারণ সেখানেও রয়েছে aaj tak bangla.